Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে CHICKEN POPCORN বানানো যায় তারই একটি রেসিপি। এটা খেতে এত দুর্দান্ত হয়েছিল আর ততটাই ক্রিস্পি হয়েছিল এবং জুসি হয়েছিল যে বাচ্চা বড় সকলেই খেয়ে খুব খুশি হয়েছিল। আমিও নিজে কয়েকটা ফটফট করে খেয়ে নিয়েছিলাম। তো চলো আমরা শিখে নিই কীভাবে সহজ পদ্ধতিতে তোমরা এই রকম CHICKEN POPCORN বানাতে পারবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তখন একটা লাইক করে দিও। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বোনলেস 500 চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তোমরা বাজার থেকে একই মাপে কাটিয়ে আনতে পারো বা আমার মতো বাড়িতে ছোট ছোট করে কেটেও নিতে পারো। তবে সবসময় চেষ্টা করবে মাপটা যেন একই রকমের হয়, তাহলে দেখতে খেতে খুবই ভালো লাগে। পপকর্ন সাধারণত ছোট ছোট হয়ে থাকে, এই জন্য আমরা চিকেনের পিসগুলো একটু ছোট ছোট বানাবো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিকেনের পিসগুলো একদম ছোট ছোট হয়েছে। এর আগে আমি ধুয়ে নিয়েছিলাম বলে আর নতুন করে ধোবো না। এর মধ্যে 1 চামচ রসুনের পেস্ট, হাফ চামচ কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ আদার পেস্ট আর হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেবো পেপরিকা পাউডার আর দিয়ে দিলাম একটা গোটা লেবুর রস। তারপরে একটা স্পুনের সাহায্যে বীজগুলোকে তুলে ফেলেছি, কারণ দু একটা এর মধ্যে সিড পড়ে গেছে। যাই হোক, এর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। তারপরে সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। 15 মিনিট রেস্টে রাখার পর 1 চামচ দিলাম অরিগানো, হাফ চামচ দিলাম চিনি আর অল্প সামান্য দেবো চাট মশলা আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে এর কালারটা খুব সুন্দর আসবে। এরপরে 15 মিনিটের জন্য এটাকে ঢেকে ম্যারিনেট হতে দেবো। এবার পপকর্নটাকে কোটিং করার জন্যে 1 কাপ নিয়েছি ময়দা আর 1 কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার আর দিয়েছি অল্প সামান্য লবণ। আর একটা পাত্রে বরফ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার 4-5টা চিকেনের পিস ময়দার মধ্যে দিয়ে দেবো। তারপরে বেশ ভালো করে কোটিং করে নেব। হালকা হাতে বেশ নেড়ে চেড়ে নেব যাতে চিকেনের গায়ে কোটিংটা খুব ভালোভাবে হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে তোমরা করে নিতে পারো বা দু হাত দিয়েও করে নিতে পারো। তারপরে চিকেনগুলোকে একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে আলগা ডাস্টটাকে আমরা ঝেড়ে নেব। তারপরে বরফ ঠান্ডা জলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো, 2 মিনিটের জন্যে রেখে দেবো। তারপরে আবার চিকেনগুলো ওই ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেবো।
তারপরে আবার ময়দার কোটিং করে নেব। দেখো দেখতে একদম কেএফসির মতোই হয়েছে, কেমন ঝুড়ো ঝুড়ো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। ঠিক এইভাবেই আমি চিকেনগুলো সব রেডি করে নেব। তারপর একইভাবে ঝাঁঝরির মধ্যে দিয়ে আলগা ডাস্টটা ঝেড়ে নিয়ে রিফাইন অয়েলের মধ্যে ফ্রাই হতে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে 3 মিনিট মতো ফ্রাই করে নেব। 2 মিনিট বাদে হালকা হাতে নেড়ে চেড়ে দেব। দেখো কত সুন্দর কালার চলে এসছে। কি বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না কেএফসি স্টাইলে CHICKEN POPCORN। দেখো এইভাবেই আমি সমস্ত পপকর্ন রেডি করে নিয়েছি। খেতে হয়েছিল দুর্দান্ত। তোমরা বন্ধুদের জন্মদিনে বা কোনো অকেশানে এরকমভাবে CHICKEN POPCORN বানিয়ে ফেলতে পারো, আর দেখবে খেতেও অদ্ভুত সুন্দর হয়। ওপরের কোটিংটা যেমন বেশ খাস্তা এবং ক্রাঞ্চি, আর ভেতরটা তেমন সফট এবং জুসি হয়। বন্ধু তোমরা এইভাবে বানিয়ে নিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিও।